আসসালামু আলাইকুম। আজকের ইফতার পার্টি চাঁদপুর বড় একটি রেস্টুরেন্ট যার নাম হট বাইট। আজকে ফ্রাইড রাইস নিয়ে ইফতার পার্টি আমাদের ফ্যামিলিগত ফ্যামিলিদের পক্ষ থেকে আপনারা দেখছেন অনেক সুন্দর একটি আয়োজন, অনেক সুন্দর আজকে আয়োজনটি আমরা করে ফেলছি। প্রায় বারো জন সদস্য নিয়ে আমরা আজকের আয়োজনটি চাঁদপুর পায়া চাঁদপুর হট বাইটে সুন্দর একটি মনোরম পরিবেশে হাট মনোরম পরিবেশে আজকের ফ্রাইড রাইস ফ্রাইড রাইসের ইফতার ইফতার পার্টিটা আজকে হবে চাঁদপুর হট বাইট রেস্টুরেন্টে। সেটি চাঁদপুর চাঁদপুরের একবারে প্রাণকেন্দ্রে চিত্রলেখার মোড়ে অবস্থিত। আপনারা আপনারা যে কেউ আসতে পারেন চাঁদপুর হট বাইট রেস্টুরেন্টে। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর হট বাইট রেস্টুরেন্টে আপনার আজকের ইফতারের আয়োজন। দেখুন কি আছে একটি প্লেটের মধ্যে, যেমন যেমন মুরগির মুরগি মুরগির তিনটি পিস এবং ফ্রাইড রাইস, শসা শসা বেগুন এবং সালাদের একটি আইটেম এবং সাথে রয়েছে। প্রিয় বন্ধুরা, আজকে ফ্রাইড রাইসটি আপনারা দেখুন, ফ্রাইড রাইসের সাথে কি কি আছে সেটা ভালো মতো দেখতে পাচ্ছেন। কি সুন্দর কয়েকটি চামিচও দেওয়া হয়েছে। দেখুন সুন্দর একটি জুসের একটি গ্লাস দেওয়া হয়েছে, একটা পানির বোতল, আর এছাড়া ফলের আইটেম দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর আজকে পরিবেশে আজকে আমাদের একবারে খোলা ছাদের নিচে আজকের পরিবেশটি একবারে কোনো ছাদ ছাড়া খোলা পরিবেশে আজকে আমাদের ইফতার পার্টি দেখতে পাচ্ছেন। ইফতার পার্টিটি আজকের রমজানের একবারে সুস্বাদু একটি ইফতার পার্টি। দামও বেশি নয়, দাম একবারে সাধ্যের মধ্যে দুইশো আশি টাকা বা তিনশো টাকার মধ্যে আপনার আজকের একজনের ইফতার পার্টি করা যাবে। তো আজকে ইফতার পার্টি এখানে আমরা বারো জন সদস্য নিয়ে আমরা ইফতার পার্টি শুরু করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ইফতার পার্টির আজকের আয়োজনটুকু অনেক সুন্দর। হট বাইট এখানে মনোরম পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর। হট বাইট রেস্টুরেন্টের মনোরম একটি পরিবেশ হট বাইট রেস্টুরেন্টের, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। হট বাইট রেস্টুরেন্টে আপনাদেরকে আমন্ত্রিত, আপনারা যে কেউ আসতে পারেন চাঁদপুরে একবারে প্রাণ কেন্দ্রে, চাঁদপুরের চিত্রলেখা মোড়ে, মোড়ের একটু দক্ষিণ দিকে দোতা তিনতলায় ছাদের মধ্যে অবস্থিত। তারপর দেখুন আজকের আয়োজনটি আপনারা একটু পরে দেখবেন আমরা কিভাবে ইফতার পার্টিটি করতেছি। আর ইফতার পার্টি আমরা একটু পরে ইফতার করলে বুঝতে পারবো আজকের ইফতার পার্টিটি কেমন হচ্ছে, তার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, তাহলে আমরা বুঝতে পারবো আজকে ইফতার পার্টি।